আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Pavel's Vlog All with Me-তে। দর্শক, আমরা আজকে এসেছি মতিঝিলের বিখ্যাত ঘরোয়া রেস্টুরেন্টে। আমরা ঘরোয়া খিচুড়ি খাওয়ার জন্য এসেছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি ঘরোয়া রেস্টুরেন্টের সামনে এসেছি। তো আজকে আমরা দুপুরের খাবারটা এই ঘরোয়া রেস্টুরেন্টে খিচুড়ি দিয়ে আমরা শুরু করব। তো আমরা অনেকদিন যাবৎ কয়েকটি জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তার মধ্যে ঘরোয়া খিচুড়ি যে রেস্টুরেন্টটা আছে সেটা অন্যতম মতিঝিলের, এবং এটা অনেক বিখ্যাত, এটা আপনারাও জানেন। তো আজকে আমরা দুপুরে এসেছি, তো দেখা যাক এখন আজকে ওখানে কি কি পাওয়া যায়। অবশ্যই আমরা খিচুড়ি খাবো এবং অন্য কোনো আইটেম থাকলে এবং সেটা যদি আমাদের পছন্দ হয়ে থাকে সেটাও আমরা খাবো। তো দর্শক, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে ঘরোয়া রেস্টুরেন্টের সামনে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন দেখি কি কি পাওয়া যায় এবং আমরা কি কি খেতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মিজান।
আচ্ছা ভাইয়া, এখন আপনাদের এখন মেনু কি কি আছে একটু বলেন তো?
এখন আমাদের চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, bhuna khichuri, সাদা ভাত, ভাজি ভর্তা, মাছ, মাংস।
আচ্ছা, আপনাদের তো এখানে ওই যে ঘরোয়ার খিচুড়িটা বিখ্যাত ছিল, তো এই আইটেমটাই আসলে দিয়েই তো ঘরোয়া রেস্টুরেন্টটা পরিচিত হয়।
জি জি, পরিচিত।
হ্যাঁ, তো এটা কি এখনো আগের মতোই সেই স্বাদ বা?
জি, আগের মতোই আছে স্বাদ, এবং কি আগের মতো মানুষ দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে খিচুড়ির জন্য বিশেষ করে।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু খিচুড়ি প্রাইসটা একটু বলবেন?
আমাদের বর্তমান খিচুড়ির প্রাইস হাফ হলো 260 টাকা, ফুল 520 টাকা।
আচ্ছা, ফুল? আচ্ছা, ওই হাফে আপনার মাংসর পরিমাণটা?
মাংস 2 পিস মাংস, রাইস থাকবে সাথে।
আচ্ছা, আর হচ্ছে যে আপনার সাথে ডেজার্টটা শুনেছি, অর্থাৎ সাইড মেনু ফিরনি বা দই, এটা কি এখন আছে?
জি ওগুলো আছে। জি আছে, ফিন্নি, দই, মালাই চপ, ফুটিং, ফালুদা, লাচ্ছি, এগুলো তো আছে।
কি কি আছে এটা কাইন্ডলি বলবেন? খিচুড়ির পরে মানুষ খায় কোনটা বেশি?
ফিন্নি, দই, জি দুটোই বেশি চলে।
ফিরনি, দই। ফিরনি আর দইটা বেশি চলে।
জি দইটা বর্তমান 60 টাকা আর ফিন্নিটা হলো 35 টাকা।
দইটা কত, ফিরনিটা কত? এটা কতটুকু পরিমাণ বা কি?
এটা হলো একটা হাঁড়ি, মাটির যে হাঁড়িগুলো আছে ছোট, এটা হলো ফিন্নিটা।
আচ্ছা,
আর দইটাও এরকম মাটির হাঁড়ি, একটু বড় সাইজ, এটা হলো 60।
তাহলে আপনি একটা কাজ করেন, দুইটা আপনার আমাদের ওই হাফ যে খিচুড়ি কথা বললেন, দুইটা হাফ খিচুড়ি দেন, আর সালাদ তো বোধহয় ওটার সাথেই পাবেন।
জি
আর ফিরনি না দই? দই, আর দুইটা দই দেন আপাতত দেন, যদি ভালো লাগে আমরা আবার চেয়ে নেবো। ধন্যবাদ, ধন্যবাদ।
260 টাকা। এটাই 260 টাকা খিচুড়ি। 2 পিস মাংস কথা বলেছে। এই যে এক পিস সিনার একটা মাংস আমরা পেয়েছি, আর একটা বোধহয় সলিড পিস পেয়েছি, হ্যাঁ লেগ পিসের মতো আর কি একটু তো পেয়েছি। এইটা সাথে আপনার এর সাথে যেটা সালাদ আর লেবু, আর আমরা তো এক্সট্রা দই বলেছি, আমরা অর্ডার করার মানে অর্ডার করেছি খাওয়ার জন্য। তো ফিরনি বা দই যেটা দেখলাম 35 টাকা বোধহয় ফিরনি, আর দইটা বোধহয় 60 টাকা। তো এখানে এটাই এখন চলে বেশি, মানে খিচুড়ির সাথে। এছাড়াও অন্যান্য মেনু আছে, যিনি বললেন ভাত, মাছ, মাংস বা বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি অনেক আইটেমই আছে, সেগুলো চলে। ঘরোয়া রেস্টুরেন্টে তো আসলে মূলত খিচুড়ির জন্যই বিখ্যাত, সবাই এটাকে চেনে কিন্তু খিচুড়ির জন্য, এবং এটাই সবাই এসে খোঁজে। এবং আমরাও, আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকদিন এখানে খাওয়া হয়নি, আমি নিজেও অনেক ভিডিও ব্লগে দেখেছি যে এখন এটা আবার এটা ঘরোয়া রেস্টুরেন্টটা আবার চালু হয়েছে এবং খাওয়া দাওয়া হচ্ছে এবং অনেক এসে খাচ্ছে, যার কারণে আমি এখানে এসেছি আচ্ছা খাওয়ার জন্য। একটা বিষয় একটু মানে দেখার বিষয় বা ভাবার বিষয় যে আগে যে ঘরোয়া রেস্টুরেন্টে যে খিচুড়ির যে স্বাদটা ছিল, এইটা এখনো মানে অভিন্ন আছে কিনা বা আগের মতোই আছে কিনা, সেটাই একটু আমরা চেক করে দেখব। তো আপনার সামনে একটু আমি খেয়ে দেখছি, আসলে একটু তো 19-20 হয়তো হতেই পারে, বাট দেখি যে আগের মতো স্বাদটা আছে কিনা। আমি কিন্তু হাত দিয়ে খাবো, কিন্তু একটু টেস্ট করার জন্য, কারণ পুরো খাওয়াটা হয়তো ভিডিও করা সম্ভব হবে না, আমি একটু চামচ দিয়ে খেয়ে আপনাদেরকে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা খাচ্ছে দর্শক, এটা সেই আগের মতোই স্বাদটা আছে, হয়তো একটু এদিক সেদিক হতে পারে, বাট আমি যখন খেয়েছিলাম সেই স্বাদটা আগের মতোই আছে। একটু ল্যাটকা ধরনের খিচুড়ি এবং একটু একটু ভেজা ধরনের, মানে খুব বেশি ঝরঝরে না, এবং ডালের যে মুগ ডালের যে একটা অবস্থান, মানে মুগ ডালের যে দেওয়া ছিল এবং খাসির মাংসের যে স্বাদটা এবং ওইখানে ওনাদের যে স্পেসিফিক যে মশলাটা ধরেন ইউজ করে, মানে ডিফারেন্ট। আপনি ঘরোয়া খিচুড়ি বা অন্য খিচুড়ি যদি খান, আপনার পার্থক্যটা বুঝতে পারবেন। প্রত্যেকটা রেস্টুরেন্টের বা প্রত্যেকটা জায়গায় কিন্তু খাবারের একটা বিশেষ স্বকীয়তা থাকে এবং এটা খুবই স্বাভাবিক।
এটা খারাপ ওটা ভালো, ওটা খারাপ এটা ভালো, বিষয়টা এরকম না। প্রত্যেকটা রেস্টুরেন্টের একটা স্বকীয়তা থাকে, ভালো মন্দ থাকবে, প্রত্যেকের ধরনের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। ঘরোয়া খিচুড়ির যে বৈশিষ্ট্যটা সেটাও কিন্তু প্রায় একই ধরনেরই আছে, অন্তত আমি পেয়েছি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারাও আসুন, এসে দেখুন। যারা প্রতিনিয়তই বা রেগুলার খেয়ে থাকেন তাদের কথাটা একেবারেই ভিন্ন, বাট যারা দূর দূরান্ত থেকে আসেন বা অল্প সময় বা মাঝে মাঝে আসেন তারাও এসে দেখতে পারেন। তবে আমার কাছে মোটামুটি একই লেগেছে, একটু ঝালের পরিমাণটা একটু বেশি দেখলাম, বাট যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। বাট আমার কাছে ভালো লেগেছে। এবং সেই ল্যাটকা ধরনের খিচুড়িটা, মাংসের যে এটা দেখছেন বড় বা মোটামুটি সাইজটা কিন্তু বড়, আবার স্বাদটা একটু অন্যরকম, তো মশলাটা তো অন্যরকম খিচুড়ির, তো এইটাই। তো দর্শক, এখন আর কথা না বাড়িয়ে খেয়ে ফেলি, খাওয়ার পরে যখন ডেজার্ট আসবে ডেজার্ট নিয়ে আবার পরে কথা বলবো। তো আমি এখন খাওয়া শুরু করছি। আমাদের খাওয়া কিন্তু এখনো চলছে। দর্শক, ইতে বোরহানিটা, এই বোরহানিটা একটু আমার ভালো লেগেছে, একটু ঘন আর টেস্টটা একটু ডিফারেন্ট। সাধারণত বোরহানিতে একটু ঘন অনেক, এখন কিন্তু ম্যাক্সিমাম যে হোটেল বা রেস্টুরেন্টগুলোতে আমরা যাই, বিরিয়ানি বা বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি বা পোলাও খিচুড়ি, তার সাথে কিন্তু আমরা বোরহানিগুলো খাই। অনেক জায়গায় কিন্তু ঘনটা করে না, অনেক পাতলা থাকে, তো এটা একটু ঘন, যার কারণে এটা ভালো লাগলো। টেস্ট করে দেখি, একদম মানে লবণ বেশি নাই, পুদিনা বা অন্যান্য যে মশলার যে মিক্সিংটা এটা একদম ভালো আছে, একটু মিষ্টি, মানে খুব বেশি ঝাল না, এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। মানে এই জন্যই এবার বললাম যে খাওয়ার সময় এটা একটু আপনাদেরকে বলি। তো আর মোটামুটি খিচুড়িটা ওইরকমই একটা ল্যাটকা যে ধরনের বলেছিলাম, টেস্টটা ওই রকমই কিন্তু আছে। মানে আমি অন্তত খুব বেশি কিন্তু মানে পার্থক্য খুঁজে পাচ্ছি না, তো যেটা অন্যান্য জায়গা থেকে কিন্তু একেবারেই আলাদা ছিল। তো ভালো, আসলেই ভালো লাগছে। দর্শক, এখানে বোরহানিটা যখন এসেছিল তখন একটু আমি আপনাদেরকে একটু টেস্ট করে জানিয়েছিলাম। আসলে আমি একটু খাওয়ার পরে দই বা বোরহানিটা আমরা খেয়ে থাকি। ফিরনিটাও ছিল, বাট ওনারা বললো যে দইটাও একটু ভালো। আমি আসলে এখানে কখনো দই খেয়ে দেখিনি, তো ফিরনিটা আসলে সবসময় সব জায়গায় খাওয়া হয়ে থাকে। এখন ফিরনিটা আসলে খিচুড়ি বা বিরিয়ানির সঙ্গে অনেক জায়গায় বিক্রি করে, যার কারণে দইটা আসলে সবসময় সব জায়গায় পাওয়াও যায় না। তো এই জন্য দইটা নিলাম, দেখি এটা কেমন লাগে। দইটা এরকমভাবে ওনারা একটা পলির একটা র্যাপিং ছিল, আমি একটু খুলেই দেখাচ্ছি। এবং বেশ একটা জমাট বাঁধা ফ্রিজে ছিল, তো যার কারণে জমাট বাঁধা তো দেখতে পাচ্ছেন। তা আমি আগে একটু দইটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
ভালো, কিন্তু যদি আপনি আমাদের যে দেশের বিখ্যাত বগুড়ার দই, আসলে বগুড়ার দইয়ের সঙ্গে তো আসলে এভাবে কম্পেয়ার করলে হয়তো হবে না, বাট দইটা চিনির পরিমাণটা কম, তো যার কারণে আমি যেটা মনে করছি যাদের হয়তো বা চিনির যারা একটু কম খান বা মিষ্টি বেশি কম খান তাদের জন্য দইটা একদম পারফেক্ট। এবং দইটা কিন্তু খুবই জমানো এবং বেশ ভালো একটা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খারাপ না, তবে মিষ্টি পরিমাণটা কম তো এইটাই। সাথে একটু বোরহানি ভালো। তো খিচুড়ি আর বোরহানিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। দইটাও খেতে পারেন যার যদি পছন্দ হয়ে থাকে। আমি একটু মিষ্টি বেশি খাই, যার কারণে দইটাতে একটু মিষ্টি কম, যার কারণে আমার এতটা বেশি ভালো লাগেনি। কিন্তু তারপরে যারা মিষ্টি কম খান তাদের জন্য এই দইটা পারফেক্ট। আর বোরহানিটা আর খিচুড়িটা এটা অবশ্যই রেকমেন্ডেবল থাকবে, আপনারা চাইলে এখানে এসে খেয়ে যেতে পারেন। এটা রেটিং এ যাচ্ছি না, কারণ আমার কাছে রেটিংটা অন্যরকম, আরেকজনের কাছে অন্যরকম। যারা ঝাল পছন্দ করে তাদের কাছে খুব ভালো লাগবে, যারা ঝাল পছন্দ করেন তাদের কাছে খুব খারাপ লাগবে। তো আসলে আমি এখন এই রেটিং এ যাচ্ছি না। তো ঘরোয়া খিচুড়ির যে একটি নাম ছিল সেই নামটাই থাক, ভালো ছিল, ভালো লেগেছে এবং আমি তৃপ্তি সহকারেই খেয়েছি যদি অনেস্টলি বলি। তো দর্শক, আমরা খাওয়া শেষ করে এখন বিল দেওয়ার পালা। আমরা বিল এসেছিল 680 টাকা। দুইটা হাফ খিচুড়ি ছিল 260 টাকা করে, 520 টাকার মতো, আর 40 টাকা করে বোধহয় ইয়ে ছিল, এই যে বোরহানি ছিল, 2 গ্লাস নিয়েছিলাম 80 টাকা, আর পানি ছিল একটা 20 টাকা, আর একটা দই ছিল 60 টাকা। তো এই টোটাল মনে হয় 680 টাকা দিলাম। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। দর্শক, আমরা আগামী পর্বে আমরা নতুন কোনো জায়গায় আমরা যাব, হয়তোবা নতুন কোনো বিষয় বা নতুন কোনো খাবার নিয়ে। তো ততক্ষণ দেখতে থাকুন Pavel's Vlog all with me. দর্শক, আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ আপনার সাবস্ক্রাইব এবং লাইকটি আমার জন্য প্রেরণা হয়ে থাকবে। তো দর্শক, আমি এখান থেকেই আমরা চলে যাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।